লাইভে ধামাকা। ওই ভাই, ওর বড় লোক দেখেন আজকে ভাই, কারণ এখন বড় বাইক হয়ে গেছে ভাই, বড় বাইক বেচা হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও ভালো লাগতেছে না, কারণ আগের মতো কাস্টমার নাই, বড় বাইকের কাস্টমার কম ভাই। এখন দেখেন বড় বাইক গুলো দেখেন একদম ধামাকা অফার রেটে থাকবে। বড় বাইক গুলো প্রত্যেকটা বাইক কি একদম ধামাকা থাকবে।
একদম ধামাকায় থাকবে আজকে সম্রাট বাইক গ্যালারিতে, একদম ধামাকা অফারে থাকবে প্রত্যেকটা বাইক।
জি ভাই, প্রত্যেকটা বাইক ধামাকা অফার রেটে থাকবে। বাইক গুলো, বাইকের লুক গুলো দেখেন, বাইক কন্ডিশনটা দেখেন ভাই।
ওরে প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আজকে,
এই যে বাইকটা দেখেন, এই বাইকটা স্বপ্নের, এই বাইকটা কাদের লাগবে ভাই? এরকম কিন্তু একটা বাইক না, অনেকগুলা বাইক আছে, অনেকগুলা বাইক আছে। আপনার লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে পাশে থাকেন। অনেকগুলা অনেকগুলা বাইক আছে এই রেঞ্জের বাইক, অনেকগুলা এই রেঞ্জের বাইকগুলা, অনেকগুলা বাইক আছে সম্রাট বাইক গ্যালারিতে। দেখেন দেখেন আছে fresh collection, fresh collection, fresh collection, fresh বাইকগুলা এক নজরে দেখে নেন
প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই। সবাই লাইভটা শেয়ার করে দিন, আজকে তো ধামাকা থাকবে, শেয়ার করে দিন, শেয়ার করে দিন। ধামাকা অফারে R one five G S X R আছে, Suzuki naked version, Gixxer monotone, তাছাড়া পালসার ফোর বি, আরটিআর, একদম ভরপুর কালেকশনে। যার যে বাইকটি লাগে নিতে পারবেন, যতক্ষণ মনে চায় চালিয়ে দেখে ভালো লাগলে তারপর ক্রয় করতে পারবেন। আমাদের এখান থেকে যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, তবে প্রত্যেকটা বাইকের কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট সম্রাট বাইক গ্যারান্টি।
ভাই। এই দিক থেকে Yamaha R one five version four, R one five version four, Indian Indian A B S, Indian A B S version three, version three, version three, Indonesian version three আছে। তো এই বাইকগুলো কিন্তু একদম অল্প রেঞ্জে আছে। Suzuki Gixxer F I A B S ভাই, তাছাড়া আছে এখানে জিএসএক্সআর, জিএসএক্সআর তেরো জিবি বাইক। প্রত্যেকটা বাইক একদম ধামাকা অফার রেডি থাকবে, প্রত্যেকটা বাইকই পেয়ে যাবেন ধামাকা অফার রেডি।
তাছাড়া আরো অনেক বাইক আছে, ওইদিকে আরটিআর গুলো আছে, পালসার গুলো আছে, প্রচুর কালেকশন। সবাই শেয়ার করে দিন লাইভটি, ধামাকা অফার পেতে হলে এখন শেয়ার চাই, শেয়ার।
শেয়ার শেয়ার একদম বিশ হাজার টাকা শুরু করে চার পাঁচ লাখ টাকার বাইকও আজকে থাকবে আজকের লাইভে।
ভাই আজকে লাইভ ইতিহাস কাঁপিয়ে লাইভ দিচ্ছি। বোল্ট দিচ্ছি ষাট হাজার, বোল্ট দিচ্ছি ষাট, বোল্ট ষাট, বোল্ট ষাট, বোল্ট ষাট, বোল্ট ষাট।
এ কি বলছে,
ভাই বোল্ট ষাট, বোল্ট ষাট। এখানে বোল্ট আছে অনলি পঁচাশি হাজার টাকায়, অনলি আশি হাজার টাকায় বোল্ট।
মাত্র ষাট, আশিতে আজকে।
আশিতে বোল্ট, পঁচাত্তরে বোল্ট, পঁচাত্তরে বোল্ট, আশিতে বোল্ট, ষাটে বোল্ট, ষাটে বোল্ট, ষাটে বোল্ট।
ও রে ধামাকা অফার কিন্তু শুরু হয়ে গেছে। লাল বোল্ট গুলো মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছে, শুধু ষাট হাজার টাকা বোল্ট। এদিকে আছে আর
অ্যাপাচি আরটিআর অনলি আটষট্টিতে, অনলি পঁয়ষট্টিতে আজকে, পঁয়ষট্টিতে আরটিআর।
পঁয়ষট্টিতে শুধু। ও রে
আরটিআর আঠারো মডেল, আঠারো মডেল ডাবল ডিস্কের একটা আরটিআর বাইকের দাম যদি হয় মাত্র আটষট্টি হাজার টাকা, থেমে থাকা যায় শুধু আটষট্টি হাজার, শুধু আজকের অফার মূল্য ষাট হাজার টাকা।
হাং
আরটিআর হাং আরেকটা ডাবল ডিস্ক ষাট হাজার, হাং আরেকটা ডাবল ডিস্ক মাত্র আটষট্টি হাজার টাকা।
হাং আটষট্টি ষাট, আঠারো মডেলের ডাবল ডিস্কের মাইলেজের আছে এগুলো।
জি
ডিসকভার এসটি, জি ডিসকভার এসটি। প্রবাসী ভাইদের জন্য কি কোনো ছাড় আছে?
ভাই প্রবাসী ভাইদের জন্য বিশাল ছাড় আছে, তবে ছাড় নামে কলঙ্ক নাই, বাটপারি নাই ভাই। সম্রাট ছাড় দিবে প্রবাসী ভাই আর দেশি ভাই যারাই নাই, এক মাত্র পঞ্চান্ন গাড়ি আজকে বাহান্ন হাজার টাকা ডিসকভারে। এখন প্রবাসী ভাইদের জন্য অনেক ব্যবসায়ীরা ছাড় রাখে, কুরিয়ার সার্ভিসে ভাড়া ফ্রি, অর্থাৎ কি অন্য ভাইদের জন্য ভাড়া ফ্রি দেয় না, প্রবাসী ভাইদের জন্য। ভাই কেউ কেউ লেগে ফ্রি দেয় না, টার্গেটটাই আপনি, আপনার জন্য ফ্রি দেওয়া মানে কি আপনি টার্গেট ভাই, আপনাকে টার্গেট, নয়তো আপনার জন্য ছাড় দিবে না।
আপনাকে খোঁজ দেওয়া হবে
সবার জন্য যেটা ছাড় না হবে আপনার জন্য ছাড় কেন? একটা পণ্য যখন নির্দিষ্ট পণ্য থাকে বিক্রির জন্য, সেটা মনে করবেন ফ্রি ফ্রি দিয়ে থাকলে সেটা অবশ্যই সেটার মধ্যে দাম নিয়ে থাকে। প্রবাসী ভাইদের কুরিয়ার সার্ভিসে ভাড়া ফ্রি দেয় ভাই, কেন কেন ভাই? এমনি দেখ দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা করে প্রবাসীদের দেখি কয়জন দিতে পারে, এমনি দেখ না ভাই, অনলাইনে দেখ না যে অনলাইনে প্রবাসী ভাইদের বাইরে কমেন্ট করবেন আমরা টাকা দিয়ে দিব ভাই, এমনি তো দেয় না। অবশ্যই পণ্যটা বিক্রি করলে পণ্যের দামটা রাইখে নেয় ভাই, অন্য ভাইদের ছাড় নাই কেন? অপরাধ কি ভাই? আসলে আমাদের বাংলাদেশের টার্গেটই করে প্রবাসী ভাইদের, কারণ প্রবাসী ভাইদের টাকাটা এসে টাটকা তারা প্রবাস থেকে না বুঝে না শুনে কিনে ফেলবে ভাই। না, এই ভুল করবেন না, আপনি দেশে এসে কিনবেন, বাইক সম্রাটেতে কিনতে হবে না, বাইক সম্রাটেতে কিনতে হইব না, বাইক কিনবেন কইতে নতুন কিনবেন যে শোরুম থেকে ভাই। আর যদি প্রবাসী ভাইদের আস্থা হয়, বুঝে হয়, আইসে চালায় দেখে কিনবেন। এই যে আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে আসলাম,
একদম ভরপুর কালেকশন। আর শুক্রবারে কি আমাদের শোরুম খোলা থাকে?
প্রতিদিন খোলা আছে, প্রতিদিন ভাই। এই যে হাউজিং, এই সরি লঞ্চেন জিপি শুধু ষাট হাজার টাকা, শুধু আটান্নতে লঞ্চেন জিপি,
শুধু ষাট আটান্নতে লঞ্চেন দিবে। ও রে
আর কে আর পঁয়ষট্টি
ও আর কে পঁয়ষট্টি,
ভাই, বাষট্টি আর কে আর একশো পঁয়ষট্টি আর কে আর বাষট্টি হাজার টাকা।
শুধু বাষট্টি হাজার টাকা ডাবল ডিস্ক, শুধু পাঁচচল্লিশ লিফান।
লিফান কেপিআর অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার লিফান কেপিআর।
ও রে রাস্তার নামলে এটা কি তুফান লিফান কেপিআর বলা হয়।
এই যে সুজুকি এসএফ অনলি আশি হাজার টাকা, আটাত্তর হাজার টাকা আজকে এসএফ,
কি বলছেন?
এস এফ ও রে
ভাই, এখানে ফেজার, এখানে ফেজার, এখানে ফেজার, এইখানে ফেজার, পঁয়ষট্টিতে ফেজার, পঁয়ষট্টিতে ফেজার, বাষট্টিতে ফেজার, বাষট্টিতে ফেজার, বাষট্টিতে ফেজার, বাষট্টিতে ফেজার, বাষট্টি ভাই।
আজকে শুধু বাষট্টি করে, ও রে শুধু বাষট্টি করে ফেজার, ইয়ামা কোম্পানির ফেজার পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বাষট্টি হাজার টাকা।
ভাই ষাট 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 ষাট
এ কি শুরু করে দিলেন ষাট হাজার টাকাতে? ব্যবসা কি লাড়ে নামাই দিবেন নাকি?
ভাই। পালসার এস ওইটাও ষাট হাজার,
এটাও ষাট হাজার টাকায়?
জি চলেন এদিকে চলেন, আরো বাইক আছে, প্রত্যেকটা কালেকশন একদম ধামাকা অফারে।
ভাই এত কম দামে বাইক কিভাবে দেন? এইগুলো কি চুরির বাইক নাকি?
আরে ভাই পেপার এদিকে আসেন না ভাই, এদিকে আসেন না, আমার মাথা নষ্ট করে লেছেন আপনি। আপনারা আপনারা মারতে হইব নাহলে আমি মেরে খেতে হইব। ভাই এদিকে আসেন, এই যে ডিজিটাল প্লেট দেখছেন, এই যে ডিজিটাল নাম্বার দেখছেন, কয়টার গাড়ি ভাই? ভাই ষাট হাজার ডিজিটাল নাম্বার, এই যে বাহান্ন ডিজিটাল নাম্বার, এটা অন টেস্ট, এটা ফাইল আছে, আমার হাতে ফাইল আছে ভাই। এটা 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 নাম্বার করা, এটাও আপনি প্লেট লাগাই দেবেন, ফার্স্ট পার্টি আছে, এই যে ডিজিটাল নাম্বার। ভাই আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারস গ্যারান্টি। এই যে এই দুটো অন টেস্ট পঁচিশ হাজার, পঁচিশ হাজার, শুধু পঁচিশ হাজার, শুধু পঁচিশ হাজার, শুধু পঁচিশ হাজার, শুধু পঁচিশ হাজার। যারা ভাই
এর মানে বলছেন যে প্রত্যেকটা বাইকের একশো পার্সেন্ট গ্যারান্টি কাগজে।
পেপারস এর গ্যারান্টি একশো পার্সেন্ট, জান্টি গ্যারান্টি এটা ভাই।
ও
রয়্যাল প্লাস আছে মাত্র বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার ভাই, অনলি উনিশ হাজার, উনিশ হাজার। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, ডিজিটাল নাম্বার এখানে ধরে নেবেন, তাহলে মোবাইল লড়বে কম। ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার। টার্বো ভাই পঁচিশ হাজার টাকা টার্বো ডিজিটাল নাম্বার।
উনিশ হাজার টাকা করে শুধু পঁচিশে,
এখানে হাউজিং কুল পঁচিশ হাজার টাকা অনলি পঁচিশ। ভাই এখানে আছে এই বাইকটা লিফান কে কেপি অনলি তিরিশ হাজার টাকা, লিফান কেপি ভাই।
অনলি তিরিশ হাজার টাকা,
এখানে আর কে আছে তিরিশ হাজার টাকা, যারা ডিজিটাল আছে অনলি পঁচিশ হাজার টাকা। ভাই এখানে এই বাইকটা আছে রেপসল নেকেট ভার্সন সেলফি স্টার টুকা টুকা star double disc digital number তিরিশ হাজার টাকা। ইএমআই এনজেসার পঞ্চান্ন হাজার টাকায় ফার্স্ট পার্টি গাড়ি শুধু।
শুধু পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা আপনি কি কি সার্ভিস ফ্রি দেন?
ভাই আমার এখানে সার্ভিসের নামে ধোকা ফিরি দেওয়া হয় না, আমার এখানে সার্ভিসের নামে ধোকা ফিরি দেওয়া হয় না। এই ষাট হাজার টাকা করে ব্যস্ত আছে, এই গাড়ি বেচবো আশি হাজার টাকা করে, কি কইবো?
আচ্ছা
তিন মাসে পিস্টন গ্যারান্টি, তিন মাসে পিস্টন গ্যারান্টি। ভাই আমার গাড়িতে একটা ধোয়া বাড়ো না, কারণ আমারটা তো ধোয়া বাড়িতেছে না, কারণ আমি শুধু শুধু একটা নাম করে দিলাম কেন? তিন মাসের মধ্যে যদি পিস্টনের সমস্যা আসার পরে কেউ বাইক কেমনে চালাইছেন কি হ্যান ত্যান, অথবা চেঞ্জই করে দিল, ধরেন কোনো ক্রয় করলো না, ভালো মানুষ ধরেন সাপোজ, তারপর তিন মাসে পিস্টন সার্ভিস দেয়, এই সার্ভিসের মধ্যে কয়টা লাগবে? দুই হাজার তিন হাজার পিস্টনে। ভাই এইসব নাটক সম্রাট করে না। আবার তিনটা ফ্রি সার্ভিস, ভাই ফ্রি সার্ভিস কি ভাই? আপনি কুমিল্লা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, সিলেট ওই দূর দূরান্ত থেকে আসবেন না, নাটোর, বগুড়া দূর দূরান্ত থেকে আসবেন না, ফ্রি সার্ভিস করে দেয় একশো টাকা দুশো টাকা ফ্রি সার্ভিস।
বুঝতে পেরেছি,
সুতরাং এসব ফ্রি অফার বফার নাই ভাই। এখানে পালসার এনএস আছে অনলি অনলি পঁচাত্তর হাজার টাকা, সুপার ডুপার।
পঁচাত্তর হাজার টাকায়।
জি এখানে আছে হিরো থ্রিলার এবিএস ডাবল ডিস্কটা শুধু অষ্টাশি হাজার টাকা, ডাবল ডিস্ক ভাই।
শুধু অষ্টআশি হাজার টাকায়। ও রে
এখানে এখানে আসে সুজুকি জিক্সার, সুজুকি জিক্সার এক লাখ আটচল্লিশ হাজার, এক লাখ আটচল্লিশ হাজার, এক লাখ আটচল্লিশ, এক লাখ আটচল্লিশ, চব্বিশ মডেল বাইশ মডেল, চব্বিশ মডেল বাইশ মডেল।
হলুদে ভাই,
এখানে আছে এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি এক লাখ পঁচাশি এফআইবিএস, এক লাখ পঁচাশি এফআইবিএস, জোড়া বাইক এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি, জোড়া এবিএস ভাই।
ও রে
এখানে দেখেন এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায় এফজেডএস ভার্সন থ্রি এবিএস,
বড় গাড়িগুলো দেখলেই মন জুড়ে যায়। ইয়ামা কোম্পানি দেখেন কি পানির দামে পেয়ে যাচ্ছেন,
তেরো জিবি, তেরো জিবি ভার্সন থ্রি ভাই, তেরো জিবি ভার্সন থ্রি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাওয়া যায়।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশে থ্রি ডিক্সে।
তা আবার কোনো ক্রেস নাই, কোনো ক্রেস নাই, একদম ফ্রেশ।
ও রে
জিএসএক্স আর দুই লাখ টাকা, জিএসএক্স আর দুই লাখ টাকা ভাই।
মাত্র দুই লক্ষ টাকা জিএসএক্স আর,
এটা বুকিং করে গেছে এক কিছুক্ষণ আগে সিলেট থেকে এসে দুই লাখ দশ হাজার টাকা
দুই লক্ষ দশ হাজার টাকায় জিএসএক্স আর বুকিং হয়ে গেছে।
ভাই। এটা পেয়েছেন সম্রাট বাইক গ্যালারি থেকে দুই লক্ষ পাঁচ হাজার না, আজকে দুই লাখ টাকা বরাবর এফআইবিএস
বরাবর দুই লক্ষ টাকা এবিএস জিক্সার এসএফ,
ভাই, অনলি অনলি দুই লক্ষ আশি হাজার টাকা ইন্দোনেশিয়ান গাড়ি।
মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়।
এটাও দুই লক্ষ আশি ভাই, এটাও দুই লক্ষ আশি
এটাও দুই লক্ষ আশিতে, এটাও দুই লক্ষ আশিতে।
ভাই, দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি, তিনটা বাইক দুই লক্ষ আশি
ও রে R one five B three
ভাই। এইখানে পেয়ে যাবেন এবি থ্রিটা সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা অফারের অনলি তিন লাখ টাকা, তিন লাখ দশ বলছিলাম, তিন লাখ টাকা দিয়ে দিলাম, তিন লাখ টাকা দিয়ে দিলাম ভাই।
তিন লক্ষ টাকায়, আজকে তিন লক্ষ টাকায়। ও রে
এই যে এই যে R one five version four গেজিবেলি, গেজিবেলি তিন লাখ বিশ, আর R one five version four Indonesia, দুইটা ইন্দোনেশিয়ান ভার্সন ফোর, এটা পেয়ে যাবেন সরি চার লক্ষ, চার লক্ষ বিশ, সরি চার লক্ষ বিশ।
four গেজিবেল। ভাই ভাই ভুল হয়ে গেছে হয়তো, বিশ,
Thank you ভাই, আসলে আমি কম দামি গাড়ি বিক্রি করতে করতে শেষ।
চার লক্ষ বিশ, সব খালি কমাই দিতে চাই।
চার লক্ষ বিশ আর চার লক্ষ পঁচিশ, চার লক্ষ বিশ, চার লক্ষ পঁচিশ।
চার লক্ষ বিশ, চার লক্ষ পঁচিশ,
এনায়েত ভাই thank you, নয়তো কোনো এক কাস্টমার আইসা কালকে বললে সম্রাট তখন লজ্জা করে যেত। হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি খেয়েও আমার জন্য উপকার করতে পারেন।
লজ্জায় পড়ে যেত।
অনেক সময় আমার এমন থাকে না ভাই।
যাক মাত্র চার লক্ষ বিশ, চার লক্ষ পঁচিশ ভাই,
কত? পঁচিশ, চার লক্ষ পঁচিশ হাজার, চার লক্ষ বিশ হাজার, আর এটা হচ্ছে তিন লক্ষ টাকা, আর এটা হচ্ছে দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি, তিনটা বাইক ভাই।
তিন লক্ষ টাকা। ভাই আপনার এখান থেকে কি ঘরে বসে থেকে আপনার শোরুমে না এসে কি কোনো ভাবে বাইক নেওয়া যায়?
না এসে না না এসে বাইক নিয়ে না ভাই, ভাই second hand bike, second hand bike আমার নতুন কন্ডিশন, তারপর আমি কমু না ভাই। আমার না আইসা কুরিয়ান সার্ভিসে বাইক পাঠামো, পিকআপে পাঠাবো, না না ভাই, এইসব করে কারা? যাদের মনে ডর, তারা কুরিয়ান সিস্টেম করে পাঠায় দেয়, টাকা নিয়ে নেয়। কুরিয়ান সার্ভিসে পাঠাইলো পনেরো হাজার বিশ হাজার অ্যাডভান্স দিয়ে বাদ বাইকে পাঠাইলো। ভাই আপনার কষ্টের টাকার গাড়ি, আপনার পরিশ্রমের গাড়ি, আপনি এসে নেন, আমার তো নেবেন কেন? দরকার হলে আপনি অন্য জায়গায় দেখেন, কিন্তু আইসে নেন, দেখে নেন ভাই।
এসে দেখে বুঝে চালিয়ে তারপরে আপনার পণ্য আপনি ক্রয় করেন। সম্রাটের একটাই সাজেশন।
ভাই এই যে ফোর বিটা দেখেন, ডাবল ডিস্কের ফোর বি অনলি অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার টাকা ভাই।
আপনার প্রোগ্রাম আপনি দেখে নিন। ডাবল ডিস্কের মাত্র অষ্টআশি হাজার টাকা,
হ্যাঁ, সিঙ্গেল ডিস্কের জিক্সার অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার, তিনটা জিক্সার অষ্টাশি করে। এটা ডাবল ডিস্ক, এটা অষ্টাশি হাজার।
এটা অষ্টআশি হাজার টাকা।
জি, এইখানে এই বাইকটা পঞ্চান্ন হাজার, এই বাইকটা পঞ্চান্ন, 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 পঞ্চান্ন।
ও রে পঞ্চান্ন পঞ্চান্ন ভাই, জোড়া বাইক পেয়ে যাচ্ছেন। নাইট রাইডার আছে
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে নাইট ভার্সন টু অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, শুধু পাঁচচল্লিশ।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা night rider version two.
Pulsar three fifty পঞ্চাশ হাজার টাকা, ট্রিগার পঞ্চাশ হাজার, পঞ্চাশ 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 পঞ্চাশ, গ্লামারও গ্লামারও পঞ্চাশ হাজার টাকা।
ও রে কি দাম দিচ্ছে সম্রাট? গ্লামার আজকে পঞ্চাশ হাজার টাকায়,
জি, লিবু পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি আটান্ন হাজার টাকা, শুধু আটান্ন।
শুধু আটান্ন হাজার টাকায়,
এই বাইকটা হন্ডা সিবি শাইন পঁচিশ হাজার টাকা, হ্যাঁ এফজেডএস পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ।
মাত্র পঁচিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় এফজেডএস পঁয়তাল্লিশ, আজকে চল্লিশ, এটা সেলফ স্টার্ট মাত্র চল্লিশে,
টিভিএস মেট্রো পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ, চল্লিশ হাজার, হ্যাঁ সেলফি স্টার তিরিশ হাজার টাকা selfie non self digital number তিরিশ, আড়াইশ হাজার টাকা দিয়ে দেবেন।
ডিজিটাল নাম্বার আঠাশ হাজার টাকা আজকে,
টিভিএস মেট্রো প্লাস অনলি পঞ্চাশি, পাঁচচল্লিশে শুধু।
শুধু পঁয়তাল্লিশে আজকে digital number plate super duper কন্ডিশনে,
এপ্রিলিয়া, এপ্রিলিয়া পেয়ে যাবেন শুধু চল্লিশ হাজার টাকা, হাউজিং কুল চল্লিশ, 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 চল্লিশ ভাই, আট ডাবল ডিস্ক তাও চল্লিশ, পঁয়ত্রিশে ডাবল ডিস্ক
দুটোটা কিন্তু একদম নতুনের মতো ভাই। পঁয়ত্রিশে ডাবল ডিস্ক দিচ্ছেন
ভাই অনলি আটান্ন হাজার আট টিয়ার, অনলি আটান্ন হাজার আট টিয়ার, অনলি আটান্ন আট টিয়ার, অনলি আটান্ন আট টিয়ার, অনলি আটান্ন আট টিয়ার, অনলি আটান্ন আট টিয়ার, আটান্ন হাজার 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 আট টিয়ার। ভাই পালসার আছে চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ জোড়া পালসার ভাই, আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা পালসার।
মাত্র চল্লিশে পালসার, জোড়াটা কি? রে আটচল্লিশ, এটা
জি, এখানে পেয়ে যাবেন পঞ্চাশ হাজার পালসার, অনলি পঞ্চাশ হাজার পালসার, অনলি পঞ্চাশ হাজার পালসার, পঞ্চান্ন তো ষোলো মডেল ভাই। এখানে আসছে সত্তর হাজার পালসার ভাই। এদিকে দেখেন এই পালসারটা পেয়ে যাবেন ধামাকা অফার অনলি আশি হাজার, ডাবল ডিজিটাল
ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেটের পালসার মাত্র আশি হাজার টাকায়। ও রে ভাই এক্সচেঞ্জ অফার কি আছে?
ভাই। ভাই এক্সচেঞ্জ অফারের নামে করা তো অফার নাকি?
হুম
দেখেন এখন কেউ যদি আসে এনে আইসেন, একটা জিনিস মজার বিষয়, কেউ যদি আইসে এমন একটা গাড়ি নিয়ে আসে, আইসে সম্রাট বেলার আয় এক কয় ভাই আমার এই গাড়িটা দিয়া আমরা এই গাড়িটা নিব, আমি না করবো কি টেয়া নে বরণ লাগবো ভাই, তাই তো আমার লাভ কি? এই গাড়িটা আবার কিনা বেশ দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা যাই লাভ করি লাভ হইব, এই গাড়িটা বেচ লাভ হইব। মানে কি এক কাজে আমি যে গাড়িটা কষ্ট করে কিনে আনতে যাই, এই গাড়িটা আমার হাতের বগলে আসছে, এক কাজে দুই কাজ, আসতো অফার যাইতো অফার, মানে করাতো অফার, আসতো কাটবো যাইতো কাটবো ভাই। এটা মাইছে নাম দিচ্ছে এক্সচেঞ্জ অফার, আর আমি আমি দিচ্ছি কি করাতো অফার। একটা জিনিস বলবেন এটা অফার না, কাস্টমারের জন্য এটা অফার না, কাস্টমারের জন্য এটা অফার না রে ভাই। আবার দেখেন ভাই প্রত্যেকটা বার বারবার বলি ভাই, আমাদের সমাজে কিছু ব্যাধি আছে, কিছু রোগ আছে, আমরা উল্টাটাকে রাখি। আমরা যারা আমাদের ময়লা পরিষ্কার করে তাদেরকে বলি ময়লাওয়ালা, ভাই তারা ময়লাওয়ালা না, তারা ময়লা পরিষ্কারওয়ালা। আর যারা আমরা ময়লা করি তারা হচ্ছে কি ময়লাওয়ালা। আমি যদি এই জায়গায় এখানে ময়লা করি, আমি ময়লাওয়ালা না, যে পরিষ্কার করছে সে সে ময়লাওয়ালা। ভাই দেখবেন বেশিরভাগ জায়গা থেকে দূর থেকে ডাকে এই ময়লাওয়ালা, ভাই উনি ময়লাওয়ালা না, ময়লাওয়ালা কে? যে ময়লা করছে। আপনি ময়লাওয়ালা মানে আমি ময়লাওয়ালা, যারা ময়লা করি। সুতরাং এইসব রোগ ব্যাধি থেকে আমাদের সমাজ থেকে বাঁচাতে হলে আগে বুঝতে হবে। আমি সমাজে ফ্রি বাইক দিয়ে, আমার ভিউয়ারদের ফ্রি বাইক দিয়ে আমি মন পাইলাম না ভাই, পাঁচ হাজার টাকা বাইক দিয়ে মন পাইলাম না ভাই, তারপরে বলে বাটপার চিটা নিয়ে দেয়, আত্মীয় স্বজন দেয়। ভাই কিভাবে বাটপারি করলাম? যার কারণে বাটপার প্রতারক না হওয়ার কারণে ওই দিন শোরুমে এনে একশো দেড়শো লোকের মধ্যে সাক্ষী রেখে আল্লাহকে সবার সামনে আমি পাঁচ হাজার টাকা বাইক দিচ্ছি, তারপরে কিছু কলঙ্ক লোক, কিছু কলঙ্ক ভিউয়ার্স কমেন্ট করে যে আমি নাকি বাটপারি করি। ভাই আমি যে ফ্রি বাইক দিলাম আপনাদের মনে ধরে না, আর যারা পাইছে তারাও ভাই কি যাক, রিজিকের মালিক আল্লাহ তাআলা।
কমেন্ট করে না ঠিকঠাক মতো।
যাই হোক, আজকে আমি ফ্রি মোবাইল দিতাম, কিন্তু আজকে দেবো না, কালকে দেবো ইনশাল্লাহ ফ্রি মোবাইল। সবাই আমাদের লাইভের পাশে থাকবেন, পাশে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুক পেজে নতুন নতুন পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল নতুন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।